H S C twenty five batch, তোমরা অনেকেই আমার ওয়ান শট ক্লাস করছো, তোমাদের পরীক্ষার আগে প্রায় ডেইলি দুই লাখ মানুষ আমার ক্লাস করছিলা। সো এখন তোমরা admission ফেজে আছো। সো admission ফেজে অনেক অনেক প্রশ্ন থাকে যে ভাই আমি কিভাবে প্রিপারেশন নিব, একটা অধ্যায় কিভাবে পড়া উচিত, বা আমি ভার্সিটি মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং কোনটার প্রিপারেশন নিব, বা আমি varsity preparation আদৌ ঠিক হবে কিনা নাকি engineering preparation নিব, বা মেডিকেল প্রিপারেশন নিলে কিভাবে ভার্সিটি প্রিপারেশনটা আমি সাথে রাখবো। এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা। মেইনলি admission জার্নিটা তোমার কেমন হওয়া উচিত সেই প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? অনেকের অনেক মিসকনসেপশন থাকে, অনেক কিছু ভুলও বুঝো অনলাইনে বিভিন্ন কথাবার্তা শুনে। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি উপলব্ধি করি বা আমি নিজে admission জার্নিতে ফেস করছি বা নিজে এক্সপিরিয়েন্স করছি, তার আলোকে তোমাকে গাইড করার চেষ্টা করবো, একদম সত্য কথাগুলো তোমাদের বলবো, ঠিক আছে? সো আজকে আমরা এই তিনটা সেগমেন্ট নিয়ে আলোচনা করব, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এবং মেডিকেল। দেখো, তুমি যদি মেডিকেলে পরীক্ষা দাও, মেডিকেলের প্রিপারেশন নিয়ে তুমি মেডিকেল প্লাস ডেন্টাল প্লাস ওই যে আর্মি মেডিকেল, ওই তিনটার মধ্যে তুমি পরীক্ষা দিতে পারবা। তুমি যদি varsity preparation নেও, বা ভার্সিটির মধ্যে আমরা কি কি ধরি, আমরা ধরি হচ্ছে এখানে জিএসটি আছে, তাই না, যেটার মধ্যে অনেকগুলো ভার্সিটি, ডিইউ আছে, সিইউ আছে, আরইউ আছে, এখন আরো অনেকগুলো আলাদা হচ্ছে, তাই না? জিএসটি থেকে অনেকগুলো বের হয়ে যাচ্ছে, সাস্ট আছে, বিজ্ঞান ও প্রযুক্তিগুলোকেও আমরা হচ্ছে ভার্সিটির আন্ডারেই ধরি। সো আরো অনেকগুলা জিএসটি থেকে আলাদা হয়ে বাইরে বের হয়ে যাচ্ছে, সো এগুলো আমরা ভার্সিটির আন্ডারে ধরবো। এখন ইঞ্জিনিয়ারিং এর মধ্যে কি কি আছে? ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তোমার বুয়েট আছে, সিকে রুয়েট তো এখন আর আলাদা নাই, তাই না? তার মানে চুয়েট, রুয়েট, কুয়েট একসাথে তো আর এখন আর নাই। এমআইএসটি আছে, তারপর আইইউটি আছে, খুবই ভালো ইউনিভার্সিটি, তারপর বুটেক্স আছে। সো এই অপশনগুলো তোমার কাছে আছে হচ্ছে তুমি যদি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দাও। এখন ভাইয়া প্রিপারেশনটা আমার কেমন হওয়া উচিত? দেখো, এই জায়গাতে এই জায়গাতে আমি যদি খুবই প্রিসাইজলি বলি, এই যে এই সেটটা তুমি দেখতেছো, এই যে এই সেটটা, এই সেটটার প্রিপারেশন যে আকাশ পাতাল ব্যবধান এরকম না। এই সেটটার preparation more or less same. তুমি শুধুমাত্র এই বুয়েট রিটেনের জন্য তোমাকে একটু এক্সট্রা প্রিপারেশন নিতে হয়, এছাড়া মোর অর লেস এই সেটটা, এই পুরো সেটের প্রিপারেশনটা একদম সেম। তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এই তিনটা সাবজেক্টের কথা বলো, খুব বেশি আহামরি ডিফারেন্স তোমার এখানে হয় না, হয়তো নাইনটি হান্ড্রেড, এ তোমার কোনোটার জন্য যদি হান্ড্রেড হয় এটার জন্য নাইনটি, মানে নাইনটি হান্ড্রেডের ডিফারেন্স, এত খুব বেশি ডিফারেন্স নাই যে আমি এইটা পড়লে এগুলাতে আমি এক্সাম দিতে পারবো না, এরকম না ব্যাপারটা। সো প্রথম কথা, এই যে এই সেটটা, এই সেটটার প্রিপারেশন আসলে মোরলেস একদম সেম, একদম সেম। এই জন্য অনেকের মনে এরকম একটা প্রশ্ন থাকে বা এরকম একটা তোমরা প্রশ্নের সম্মুখীন হও যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং পড়লে engineering preparation নিলে ভার্সিটি হয়ে যায় কিনা? অবশ্যই হয়ে যায়, অবশ্যই হয়ে যায়। কারণ এই সেটের পড়াশোনার পার্থক্য খুব বেশি নাই। কারণ রিসেন্ট বছরগুলোতে ডিইউতে যেই রকম প্রশ্ন আসছে, ডিইউ ফিজিক্সের প্রশ্ন যেরকম হার্ড আসছে, সিকে রুয়েটের ফিজিক্স প্রশ্ন তেমন হার্ড আসে না, টু বি অনেস্ট, ঠিক আছে? এই ডিইউ এর প্রশ্ন ফিজিক্সে যতটুকু হার্ড আসছে, সিকে রুয়েটের ততটুকু হার্ড আসে নাই। কারণ ওইখানে তোমার ক্যালকুলেটরও থাকে, সো তুলনামূলক ইজি হয়ে যায়। বাট এখানে ক্যালকুলেটরও থাকে না, তোমার প্রশ্নগুলোও মোটামুটি কনসেপচুয়াল দেয়, সেজন্য এটার ফিজিক্সটা একটু কঠিন হয়ে যায় কিন্তু। বাট আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এই সেটটার প্রিপারেশন তেমন ডিফারেন্স নাই। ডিফারেন্স হয়তো আছে, হয়তো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। তোমার যদি ডেডিকেটেড টার্গেট থাকে এগুলা, যদি তোমার ডেডিকেটেড টার্গেট থাকে এগুলা, তাহলে হয়তো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। তার মানে এই না যে এই দুটার প্রিপারেশন একদম আলাদা, এই দুটার প্রিপারেশন একদম আলাদা না। এই জন্য আমি পার্সোনালি এই জিনিসটা বিলিভ করি যে আসলে ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং কখনো আলাদা প্রিপারেশন হওয়াই উচিত না। সবসময় এরকম হওয়া উচিত যে সবগুলা মিলায় তুমি একটা প্রিপারেশন নিবা, কখনো আলাদা কোর্স হওয়া উচিত না, ঠিক আছে? সো এই জায়গাতে তোমার এই যে সেটটা, এই সেটটার প্রিপারেশন মোটামুটি সিমিলার। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাইলে আমি টার্গেট করব কোনটা? দেখো, তোমার যদি টার্গেট হয় মেডিকেল, মেডিকেল তুমি মেডিকেল ডেন্টাল বা তোমার যে আর্মি মেডিকেল কলেজ সেগুলোতে তুমি পরীক্ষা দিবা, ওকে? সো তোমার জন্য তো সেট একদম ফাঁকা, তুমি জাস্ট মেডিকেলের জন্যই একদম ডেডিকেটেড ভাবে পড়াশোনা করবা। এখন মেডিকেলের জন্য পড়াশোনা যদি করো, তুমি কিন্তু চাইলেও চাইলেও আর এই জিনিসগুলোকে টার্গেট করতে পারবা না। কারণ অনেকে হয়তো চান্স পায়, কারণ যাদের একাডেমিকে পড়া ভালো থাকে, বাট তোমার টার্গেট করা এখানে উচিত হবে না, এখানে তোমার তাকানো উচিত হবে না যদি তুমি মেডিকেলে প্রিপারেশনটা নাও। তুমি কিসের মধ্যে টার্গেট রাখতে পারো? তুমি এই যে এইগুলাতে টার্গেট রাখতে পারো, G S T, D U, C U, R U, SUST. মেডিকেলের প্রিপারেশন নিলে ডিইউটাও টাফ হয়ে যায়, ডিইউটাও এত সহজে হয় না মেডিকেলের প্রিপারেশন দিয়ে, কারণ ডিইউতে ফিজিক্সের প্রশ্নগুলো কঠিন হয়, ম্যাথের প্রশ্নগুলো কঠিন হয়। মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তাদের জন্য বায়োলজিটা অনেক ইজি হয়, বায়োলজির তারা যে টোটাল পঁচিশ মার্কস, পঁচিশ মার্কসের হয়তো চব্বিশ মার্কসই তারা পেয়ে যায়, বাট অন্যদিকে তিনটা সাবজেক্টে তারা কিন্তু একটু উইক থাকে। সো মেডিকেলের প্রিপারেশন নিলে ডিইউটাও একটু টাফ হয়ে যায়, কারণ এই তিন চার মাস তার কিন্তু ভার্সিটির জন্য বা ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলা সে কিন্তু অ্যানালাইসিস করে নাই। সো আমি তোমাদের একটা একটা সাজেশন দেবো যে তোমাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। তুমি যদি মেডিকেল টার্গেট রাখো, মেডিকেল যদি তোমার টার্গেট হয়, সাথে ব্যাকআপ হিসেবে ভার্সিটি টার্গেট রাখা ভালো, কারণ মেডিকেলে পরীক্ষা দেয় এক লাখের উপরে, চান্স পায় মাত্র পাঁচ হাজার। সো সাকসেস রেটটা আসলে ফাইভ পার্সেন্ট থেকেও কম। সো আসলে খুবই রিস্ক। তুমি যদি খুবই ডেডিকেটেড ভাবে পড়াশোনা করতে পারো, খুবই কনফিডেন্ট থাকো, তাহলে সেটা ভিন্ন কথা।
বাট মেডিকেলের সাথে ভার্সিটির প্রিপারেশনটাও কন্টিনিউ করা উচিত, মানে তুমি প্যারালাল ভাবে একটু দেখা উচিত। এখন এই এর মানে এই না যে আমি মেডিকেলে ফোকাসটা কমায় দিব, তোমার সর্বোচ্চ ফোকাস থাকবে এইটা, তোমার সর্বোচ্চ ফোকাস থাকবে এইটা। কিন্তু সপ্তাহে একটা দিন তুমি এখানে মনে করো একটা অধ্যায় পড়তেছো, এখানে মনে করো ভেক্টর অধ্যায় পড়তেছো, ভেক্টর মেডিকেল স্টাইলে পড়তেছো, ঠিক আছে, মেডিকেল স্টাইলে ভেক্টর অধ্যায়টা পড়তেছো ফিজিক্সের। এই ভেক্টর অধ্যায়টা মেডিকেল স্টাইলে পড়লে তুমি কি পড়বা? ইসাক স্যারের বই বা তপন স্যারের বইয়ের ইনফরমেশনগুলো তুমি অনেক ভালো করে পড়বা, কারণ এগুলো তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। বাট এই অধ্যায়টা যখন শেষ করবা, তুমি চেষ্টা করবা ভার্সিটি ক যে বইটা আছে প্রত্যেকটা কোচিং সেন্টারেরই থাকে, ভার্সিটি ক এর প্রশ্ন ব্যাংকটা সলভ করার চেষ্টা করবা, সলভ করে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? এটা একটু কষ্ট করে চেষ্টা করবা। তুমি যখন মেডিকেলের জন্য পড়তেছো, মেডিকেলের জন্য তো যত কিছু পড়া দরকার তুমি ডেডিকেটেড ভাবে পড়বা, কিন্তু এখানে যে তুমি ফিজিক্স কেমিস্ট্রিটা পড়তেছো, ফিজিক্স কেমিস্ট্রি তো পড়া হচ্ছে, সেটা যখন একটা অধ্যায় শেষ করবা, সাথে ভার্সিটি ক থেকে ওই চ্যাপ্টারের প্রশ্নগুলো সলভ করবা, তাহলে তোমার জন্য একটা এই ভার্সিটি ব্যাকআপটাও তৈরি হয়ে যাবে। এখন ম্যাথ কি করা উচিত? ম্যাথ এখন না পড়লেও চলবে, কারণ মেডিকেল অ্যাডমিশনের পরে ভার্সিটি অ্যাডমিশনের মোটামুটি একটা সময় থাকে, মেডিকেল অ্যাডমিশন হয়ে যায় সবার আগে। So G S T, C U, R U, SUST এগুলো একটু পরে হয়। সো তুমি ম্যাথ তো এইচএসসি পরীক্ষা দিছো, এইচএসসি তে তুমি অলরেডি ম্যাথ ভালো করে পারো না, নাইলে তো এইচএসসি দিতে না। সো তুমি ম্যাথ এখন যদি নাও দেখো ভার্সিটির জন্য, তুমি মেডিকেল অ্যাডমিশনটা দিয়ে মানে একদম ডেডিকেটেড ভাবে ম্যাথের জাস্ট ভার্সিটি প্রশ্ন একটা সলভ করলা, তাইলে তোমার ব্যাকআপটা কিন্তু হয়ে যাবে। সো এখন আমার সাজেশন থাকবে, যারা মেডিকেল প্রিপারেশন নিবা, একটা অধ্যায় যখন পড়বা, একটা অধ্যায় তুমি যখন পড়বা, এটা ফিজিক্স হোক বা কেমিস্ট্রি, তুমি তো মেডিকেলের কন্টেন্টগুলো সব পড়বাই, সাথে ভার্সিটি ক থেকে প্রশ্ন ব্যাংকটা সলভ করে রাখবা, তোমার টার্গেট যদি মেডিকেল হয়। ওকে, এখন যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, একটা অধ্যায় কেমনে পড়তে হবে এটার ব্যাপারে একটু পরে আসতেছি। যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, তোমরা খুব ইজিলি এগুলাতেও পরীক্ষা দিতে পারবা, বাট বায়োলজিটা, এই বায়োলজিটা উইকে একদিন পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? কারণ যাদের টার্গেট ডেডিকেটেড ভাবে এই সেক্টরটা, তাদের বায়োলজি পড়ার টাইম পাওয়া যায় না, পড়বো পড়বো করে কখনোই পড়া হয় না। সো এই জিনিসটা একদম শুরু থেকেই ডেডিকেটেড ভাবে মেনটেন করার চেষ্টা করবা যে আমি সপ্তাহে বায়োলজির একটা অধ্যায় ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশনটা নিব। বায়োলজি একটা অধ্যায় পড়বা, পড়ে ভার্সিটিতে যতগুলা প্রশ্ন আসছে ভার্সিটি কতে সবগুলা দেখার চেষ্টা করবা। তুমি যতই চেষ্টা করো এখানে একটু তোমার ল্যাকিংস হয়ে যায়, বায়োলজিটার মধ্যে সময় দেওয়া হয় না, আমরা মনের মধ্যে স্থির করি তারপরেও সময় দেওয়া হয় না। সো একটু গুরুত্ব সহকারে এটার মধ্যে সময়টা দিবা, অ্যাটলিস্ট সপ্তাহে একটা অধ্যায়, তুমি একবার বসলে তিন চার ঘন্টায় একটা বায়োলজির অধ্যায় শেষ করে ফেলতে পারবা। সো অ্যাটলিস্ট একটা অধ্যায় তুমি পড়ে ভার্সিটির প্রশ্নগুলো সলভ করবা। ওকে, আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আলাদা করে পড়তে হবে না, তুমি যদি এটার প্রিপারেশন নাও তোমার এগুলা এমনি হয়ে যাবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আলাদা পড়তে হবে না। বাট তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক করবা, তুমি ভার্সিটি ক এর প্রশ্ন ব্যাংকটাও সলভ করবা। ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক তুমি যখন সলভ করবা, সাথে ভার্সিটি ক থেকে ওই চ্যাপ্টারটা শেষ করবা। আমি একটু পরে আসতেছি আমি কেমনে একটা অধ্যায় শেষ করতাম। আমি মূলত এই সেক্টরের মানুষ, ওকে? আমি মূলত তোমাদের এই সেক্টরটার মানুষ, এই সেক্টরের প্রিপারেশন আমার ছিল, এই সেক্টরের প্রিপারেশন আমার ছিল না। সো মেডিকেলের জন্য কি বললাম, এই সেক্টরে ডেডিকেটেড ভাবে প্রিপারেশন নিবা তো ঠিক আছে, বাট তার সাথে যে অধ্যায়গুলো পড়তেছো এটা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটাও সলভ করবা, কারণ লাস্টে যে নাহলে তুমি কনফিডেন্ট হারায় ফেলবা যে মেডিকেল না হলে এখন কি হবে। সেই সিচুয়েশন যেন না আসে, শুরু থেকেই তুমি একটা অধ্যায় যখন শেষ করবা ভার্সিটি কতে প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, ওকে? এখন আসি যারা varsity preparation নিবা। varsity preparation বলতে আসলে তেমন কিছু নাই যে তুমি ওইগুলা টার্গেট করবা না, শুধু এইটুকু টার্গেট না রে ভাই, তুমি এই varsity preparation দিয়েই, মানে তোমার মোট কথা এই দুইটার প্রিপারেশন একদম সেম। তার মানে তুমি এখানের জন্য যা যা প্রিপারেশন নিতে নিতে হবে, এই প্রিপারেশন দিয়ে তুমি এই সবগুলাতে এক্সাম দিতে পারবা। এগুলার জন্য যেই প্রিপারেশন নিতে হবে, এই প্রিপারেশন নিয়ে তুমি এই সবগুলাতে এক্সাম দিতে পারবা, বুঝতে পারছো? সো তোমার গ্রেড কত আসবে এগুলা চিন্তা এখন না করে তুমি যদি এই সেটের বাসিন্দা হও, ডেডিকেটেড ভাবে পড়াশোনা শুরু করো, তুমি যাই পড়ো না কেন তুমি এইটুকু তোমার টার্গেট রেঞ্জ, এইটুকু তোমার টার্গেট রেঞ্জ, ঠিক আছে? চুয়েট কুয়েট রুয়েটও তোমার টার্গেট রেঞ্জ। কেন তুমি টার্গেট রাখবে না? অবশ্যই তোমার টার্গেট রাখা উচিত। এখানে যে ডিইউ থেকে যে এখানে প্রশ্ন কঠিন হয় ব্যাপারটা এরকম না। তোমার ডিইউ প্রিপারেশন যদি নাও, জিএসটি প্রিপারেশন যদি ভালো করে নাও, তুমি এইগুলো অটোমেটিক হয়ে যাবে। এখন যারা varsity preparation নিবা তোমাদের জন্য ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের রিটেনগুলো সলভ করা লাগবে না, আমি একটু পরে আসছি সেটা। ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের এমসিকিউ গুলো শুধু দেখে রাখবা, কারণ এমসিকিউ গুলা ওই এমসিকিউ গুলা ভার্সিটিতেও আসতে পারে, ভার্সিটিতেও আসতে পারে, ঠিক আছে, ভার্সিটিতেও আসতে পারে। সো মোট কথা আমি আসলে পার্সোনালি বিলিভ করি না যে এই দুইটা আসলে আলাদা সেক্টর। আমার পার্সোনালি মনে হয় এই দুইটা একই সেক্টর, বুঝছো? জাস্ট এখান থেকে এই জায়গাতে যদি তোমার ডেডিকেটেড ভাবে বুয়েট চুয়েট কুয়েট এগুলো টার্গেট থাকে, আর একটু প্র্যাকটিসটা বাড়াইতে হবে। বাট তুমি যদি প্র্যাকটিসটা কম করো, একটু কম করো, তাইলেও এরা তোমার একই সেটের মধ্যেই পড়ে, বুঝছো? প্রিপারেশনটা আলাদা না। আচ্ছা, এখন আসি যে তুমি একটা অধ্যায় আসলে কিভাবে শেষ করবা, একটা অধ্যায় তুমি কিভাবে শেষ করবা। দেখো, তুমি যদি মেডিকেল টার্গেট হও, মেডিকেল টার্গেট হও, এটা তোমাদের যেখানে মেডিকেল কোচিং করবে তারাও ভালো বলতে পারবে। সো মেডিকেল টার্গেট হইলে আমার যেটা পার্সোনালি মনে হয় যে তোমার মেইন বইটা ভালো করে পড়া উচিত, বা আমি এখানে বলবোই না কিছু, কারণ আমার এটার মধ্যে কোনো আসলে এক্সপার্টিজ নাই। সো এখানে আমি কিছুই বলবো না। সো আমি এই জায়গাটা ফাঁকা রাখতেছি যে তোমার যে ভাইয়া আছে, যে ভাইয়ার কাছে মেডিকেল পড়বা, ওই ভাইয়া যা যা ইনস্ট্রাকশন দেয় মেডির জন্য, সো মেডিকেলের জন্য ওই ওই ইনস্ট্রাকশনগুলো ফলো করবা, ঠিক আছে? প্লাস আমার ইনস্ট্রাকশন হচ্ছে যে তুমি যখন ফিজিক্স বা কেমিস্ট্রিটা পড়বা, তুমি ভার্সিটি কয়ের ভার্সিটি ক এর যে প্রশ্ন ব্যাংকটা আছে সেই প্রশ্ন ব্যাংক থেকে এই অধ্যায়ের প্রশ্নগুলো সলভ করবা। এটা হচ্ছে আমার সাজেশন। এখন যারা ইঞ্জিনিয়ারিং আছো, যারা ইঞ্জিনিয়ারিং আছো তোমরা কি করবা, একটা অধ্যায় শুরু করবা। একটা অধ্যায়ের প্রথমে কি করবা, অনলাইন ক্লাস করবা, অনলাইন ক্লাস করবা। অফলাইন ক্লাস করা এই যুগে এসে কাইন্ড অফ বোকামি, সময় নষ্ট ছাড়া কিছুই না। যাবা দুই ঘন্টায়, আসবা দুই ঘন্টায়, সো পুরাই লস। অনলাইন ক্লাস করবা, এটা যার কাজ তোমার ভাল লাগে, যার সাথে তুমি ফ্রিকোয়েন্সি ম্যাচ করে। আমার সময় আমি কি করতাম, আমি ইউটিউবে খুঁজে খুঁজে, ধরো আমাদের সময় উদ্ভাস ছিল অনলাইনে, কারণ কোভিডের সময় অনলাইন ছাড়া অফলাইন ছিল না। সো তখন কি করতাম, উদ্ভাসে তো এক একটা অনলাইন ব্যাচে এক একজন ভাইয়া পড়াইতো। সো আমার যেই ভাইয়ার ক্লাস ভালো লাগে ইউটিউবে খুঁজে খুঁজে তার ক্লাসগুলো করতাম, ঠিক আছে? সো তুমি চেষ্টা করবা যেই ভাইয়ের সাথে তোমার ফ্রিকোয়েন্সি ম্যাচ করে, ধরো ফিজিক্সে তোমার আমার সাথে পড়লে ফ্রিকোয়েন্সি ম্যাচ করে, সো আমার ক্লাসগুলাই করার চেষ্টা করবা। কেমিস্ট্রিতে তোমার আরেকজন ভাইয়ের সাথে ফ্রিকোয়েন্সি ম্যাচ করে, তার সাথে তুমি পড়ার চেষ্টা করবা। ফ্রিকোয়েন্সি ম্যাচটা ইম্পর্টেন্ট। আমি আমার অ্যাডমিশনের আগে অর্গানিক কেমিস্ট্রি একদমই পারতাম না, মানে খুবই ভয় লাগতো। তারপর একজন ভাইয়ের সাথে ফ্রিকোয়েন্সি ম্যাচ করছে, দেখছে যে দেখলাম যে খুব সুন্দর করে পড়াচ্ছে, গুছায় পড়াচ্ছে। এক টানে মাত্র পাঁচ ক্লাসে আমি অর্গানিক অর্গানিক কেমিস্ট্রি শেষ করছি ওই ভাইয়ের সাথে। এর বাইরে অর্গানিক কেমিস্ট্রিতে কিছুই আসে নাই কোনো অ্যাডমিশন টেস্টে। সো তুমি চেষ্টা করবা যার সাথে তোমার ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করে তার ক্লাসগুলো করার। এখানে হুদাই অনেক বেশি ম্যাথ করে যে তোমার সময় নষ্ট হবে ব্যাপারটা এরকম করার দরকার নাই। এই অনলাইন ক্লাসের ব্যাপারে কখনো এটা দিয়ে ক্লাসকে জাজ করবা না যে ক্লাসে কয়টা ম্যাথ করানো হচ্ছে। ক্লাস থেকে তোমার যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে? ক্লাস থেকে সবসময় তোমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনসেপ্ট। অ্যাডমিশনের সময় তোমার ক্লাসের মধ্যে টিচার পাঁচশোটা ম্যাথ করায় দিছে, তুমি পারো না একটা, ওইটা আসলে কোনো লাভ নাই। অ্যাডমিশনের সময় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তোমার ক্লাস থেকে তুমি কনসেপ্ট কতটুকু নিতে পারছো, ওই কনসেপ্ট দিয়ে তুমি কতগুলা প্র্যাকটিস করতে পারছো। তার মানে প্র্যাকটিসের কাজটা হবে তোমার, ঠিক আছে? ম্যাথ সলভ করার কাজটা হবে তোমার। টিচার ক্লাসে পাঁচশো ম্যাথ সলভ করে দিচ্ছে, খুবই ভালো টিচার, বাট তোমার বিন্দুমাত্র লাভ হবে না। সো যেই ক্লাসই করো, যেই ভাইয়ের ক্লাসই করো, ফ্রিকোয়েন্সি ম্যাচ হওয়া লাগবে, তোমার ভালো লাগা লাগবে, এবং ওই ক্লাস থেকে কনসেপ্টটা নেওয়ার চেষ্টা করবা। যেই ক্লাসে কনসেপ্ট খুব কম সময়ে দেওয়ার চেষ্টা করে সেই ক্লাসগুলো করার চেষ্টা করবা। দুই, ক্লাস শেষে তুমি যেই মেইন বইটা তুমি পড়ছিলা সেই মেইন বইটা একবার রিভিশন দিবা। এটা ফিজিক্সের হইতে পারে, এটা কেমিস্ট্রির হইতে পারে, হায়ার ম্যাথে তো মেইন বই রিভিশন দেওয়ার কিছু নাই। সো মেইন বইটা একবার রিভিশন দিবা। ফিজিক্সের অধ্যায় শেষে যে পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলো পড়ার চেষ্টা করবা, কারণ এগুলো তোমার অনেক সময় ভার্সিটিতে এমসিকিউ চলে আসে, ঠিক আছে? কেমিস্ট্রিতে যেই বইটা পড়ো তুমি সেই বইটার মেইন বইটা পড়ার চেষ্টা করবা। এরপর যেই জিনিসটা করবা সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংক দুইটাই সলভ করতে হবে তোমার, ইঞ্জিনিয়ারিংটাও সলভ করবা, সাথে ভার্সিটিটাও সলভ করবা, দুইটাই সলভ করতে হবে তোমার। শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংটা সলভ করলে হবে না, ইঞ্জিনিয়ারিংটা রিটেন এমসিকিউ দুইটাই সলভ করবা, সাথে ভার্সিটি ক যে প্রশ্ন ব্যাংকটা সেটাও সলভ করবা। এরপর যেই কাজটা করতে পারো সেটা হচ্ছে তোমার বিভিন্ন কোচিং সেন্টারে যে প্র্যাকটিস বুক, যে প্র্যাকটিস বুক, সেই প্র্যাকটিস বুকগুলো সলভ করতে পারো। সো আমি যখন আমার admission লাইফে একটা অধ্যায় শেষ করতাম, আমি কি করতাম, অনলাইন থেকে প্রথমে একটা ক্লাস করতাম। এই ক্লাস করে একটা নোটও করবা, যে কনসেপ্টগুলো তোমাকে পড়াচ্ছে এই কনসেপ্টগুলো তোমার একটা ছোট্ট নোটে থাকা উচিত। এই নোটটা নিয়ে তুমি হচ্ছে পরীক্ষা হলে যাবা, ঠিক আছে? এই নোটটা নিয়ে তুমি হচ্ছে পরীক্ষা হলে যাবা। পরীক্ষা হলে যাওয়ার আগে এই নোটটাই রিভিশন দিবা যে কি কনসেপ্ট আছে, কি কি সূত্র আছে। সূত্র এবং কনসেপ্টগুলো একটা ছোট্ট নোটে তুমি নোট করে রাখবা। অর্গানিকের রিঅ্যাকশনগুলো একটা ছোট্ট নোটে রিঅ্যাকশন মানে নোট করে রাখবা, কারণ বারবার সময় পাবা না তুমি। একটা ক্লাস মানে একটা অধ্যায় তুমি একবারই পড়ার সময় পাবা কাইন্ড অফ। সো ক্লাস করবা, নোট করবা, শর্ট নোট। সো এখানে অনেকের আবার কনফিউশন যে ভাই লাইভে করবো নাকি রেকর্ডেড। তোমার যেটা প্রিফারেন্স, আমি বলবো রেকর্ডেড করো, ঠিক আছে? আমি বলবো রেকর্ডেড করো, কারণ রেকর্ডেড করলে তুমি নিজের ইচ্ছা মতো ফ্লেক্সিবিলিটি আনতে পারো। এখন কাদের জন্য রেকর্ডেড রিকমেন্ডেড না? যারা নিজের উপর কন্ট্রোল নাই, যারা নিজেকে কন্ট্রোল করতে পারো না, তাদের জন্য রেকর্ডেডটা রিকমেন্ডেড না। কারণ নিজের উপর কন্ট্রোল না থাকলে দেখবা যে ক্লাস জমে যাচ্ছে, তুমি একটাও করতে পারতেছো না। সো যারা নিজেকে কন্ট্রোল করতে পারো যে আমার প্ল্যানটা আমি নিজে গোছাবো, তাদের জন্য রেকর্ডেডটা রিকমেন্ডেড। যারা নিজেকে কন্ট্রোল করতে পারো না, তোমরা লাইভেই শেষ করো, তাহলে তোমার একটা তাগিদা থাকবে যে আচ্ছা এই রুটিনটা আমার শেষ করতে হবে, ঠিক আছে? সো এইভাবে আমি একটা অধ্যায় শেষ করতাম। প্রথমে একটা রেকর্ডেড ক্লাস দেখতাম, ওইটার কনসেপ্ট অনুযায়ী নোট করতাম, মেইন বইটা রিভিশন দিতাম খুব কম সময়ে। এখানে সময় নেওয়া যাবে না, বিশ থেকে তিরিশ মিনিটে অধ্যায়টা রিভিশন দিতে হবে। মেইন বইটা মেইন বইটা বিশ থেকে তিরিশ মিনিটে পড়তে হবে, কারণ তুমি অলরেডি অনেকবার পড়ছো। ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক আর ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম। এখন সলভগুলা সবগুলো যে হাতে লেখে করতে হবে এমন না, যেগুলা তুমি পারো না মানে চেষ্টা করবা, মানে admission এর প্রশ্ন এরকম না যে সবগুলা প্রশ্ন তোমার সুন্দর করে সাজা সাজায় করতে হবে, দেয়া আছে এটা, গিভেন এটা, প্রশ্ন এটা, তোমার সূত্র এটা, এখানে বসাবা উত্তর চলে আসবে, এরকম ভাবে করতে হয় না। তোমার admission কোয়েশ্চেন ব্যাংকের কোনায় কানায় তুমি দুই লাইনে যদি ম্যাথটা সলভ করতে পারো এনাফ। তুমি যদি ম্যাথটা সলভ করতে পারো তাইলেই এনাফ। তোমার প্রশ্ন ব্যাংক এত সাজায় গুছায় সলভ করা লাগবে না যে আমার একটা খাতা থাকবে যেখানে প্রশ্ন ব্যাংকের এক নাম্বারটা আমি সলভ করবো, দুই নাম্বারটা সলভ, এরকম না। যত শর্টকাটে যত কোনায় কানায় যত জায়গায় সলভ করতে পারো, প্যারা নাই। সলভ করতে পারা হচ্ছে মূল কথা, সলভ করতে পারা হচ্ছে মূল কথা। সো এখানে তোমার এত বেশি সময় নেওয়া দেওয়া যাবে না। তারপর প্র্যাকটিস প্রশ্নগুলোও ঠিক একইভাবে সলভ করবা। সো একটা অধ্যায় পড়া শেষ করতে একদিনের বেশি লাগা উচিত না ফিজিক্সের গুলার জন্য। ফিজিক্সের গুলার জন্য এইটুকু শেষ করতে একদিনের বেশি লাগা উচিত না। কেমিস্ট্রি গুলার জন্য হয়তো দুই দিন তিন দিন লাগতে পারে, অর্গানিকের জন্য হয়তো পাঁচ ছয় দিন লাগতে পারে, বাট ফিজিক্সের জন্য একদিনের বেশি লাগা উচিত না। তারপর ম্যাথের জন্য একদিনের বেশি লাগা উচিত না, এক্সেপ্ট তোমার কি বলে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, সেগুলা বড় বড় অধ্যায়ে তুমি দুই দিন সময় দিতে পারো। সো টাইম লাইনটা নিজের মতো মেনটেন করো। আর varsity preparation যারা নিবা, ওকে, varsity preparation যারা নিবা তোমাদের জন্য যেই জিনিসটা সেটা হচ্ছে যে তুমি এই জিনিসগুলা সবগুলাই ফলো করবা, সেম কপি পেস্ট, কিন্তু কোয়েশ্চেন ব্যাংকের সময় তুমি ইঞ্জিনিয়ারিং এর ইঞ্জিনিয়ারিং এ শুধু এমসিকিউ গুলা করবা, ইঞ্জিনিয়ারিং এর রিটেনটা করার দরকার নেই, ইঞ্জিনিয়ারিং এ শুধু এমসিকিউ গুলা করবা। আর প্র্যাকটিস বুকটা তোমার, তোমাদের তো ভার্সিটি ক প্র্যাকটিস বুক, তোমাদের তো ইঞ্জিনিয়ারিং প্রশ্ন মানে ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস বুক না। সো তুমি প্র্যাকটিস সলভ করবা হচ্ছে ভার্সিটি কয়ের যে বইগুলা সেখান থেকে প্র্যাকটিস করবা। বাট ওভারঅল পুরো সাজেশন তোমার জন্য সেম, কারণ আমি বলছি যে এই সেটটার প্রিপারেশন ডিফারেন্ট না, সেটটা ডিফারেন্ট ডিফারেন্ট আসলে না। এই জিনিসটা করা থাকলে তুমি আসলে সিকের ওয়েটও তোমার জন্য কনফিডেন্টটা বুস্ট করবে, ডিইউ রিটেন ডিইউ রিটেন এবং ডিইউ এমসিকিউ এর জন্য তোমার কনফিডেন্সটা বুস্ট করবে। সো ইঞ্জিনিয়ারিং এ যারা আছে তারা যদি করতে পারে তুমিও করতে পারবা, তোমার তো আরো সহজ হয়েছে, তোমার তো ইঞ্জিনিয়ারিং এর রিটেনগুলো টার্গেট করতে হচ্ছে না, ঠিক আছে? সো ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের এমসিকিউ গুলাও তুমি দেখবা, মোরললেস ক্লাস সেম, কারণ ক্লাস ডিফারেন্ট কিছু না, কনসেপ্ট আসলে সেম, আর বাকি কিছু সবকিছু এইভাবে পড়াশোনা করবা। ওকে, ক্লাস কেমনে করবা একটা অধ্যায় মোটামুটি সবার ক্লিয়ার এই উত্তরটা। সো এরপর যে জিনিসটা তোমাদের জন্য আমার একটা admission ব্যাচ আছে, যে একটা admission ব্যাচে ভার্সিটি জিএসটি প্লাস ইঞ্জিনিয়ারিং, মানে এই সেটটা আমরা যে এই সেটটা পড়ছি এই সেটটা তোমার কমপ্লিট করে দিব আমি। এই সেটে ফিজিক্সে যা যা আসতে পারে, এই পুরো সেটে ফিজিক্সে যা যা আসতে পারে সবটা জিনিস আমি কভার করে দিব। ক্লাসগুলো হবে দুই লেয়ারে, আমরা প্রথম লেয়ারে এইটুকু টার্গেট করবো এই সেট, দ্বিতীয় লেয়ারে এই সেট টার্গেট করে ক্লাস নিব। অর্থাৎ ধরো ধরো আমি ভেক্টরের তিনটা ক্লাস নিচ্ছি, প্রথম ক্লাসটা হবে হচ্ছে আমাদের, প্রথম দুইটা ক্লাস হবে লেয়ার ওয়ানে, তিন নাম্বার ক্লাসটা হবে লেয়ার টুতে। এখন লেয়ার ওয়ান আর লেয়ার টু ব্যাপারটা কি, প্রথম দুইটা ক্লাসে ধরো আমরা ভার্সিটি জিএসটির জন্য যা যা আসতে পারে তা তা পড়বো, কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেবো আমি ক্লাসের মধ্যেই, ক্লাসের মধ্যেই কোয়েশ্চেন ব্যাংক আমি সলভ করে দিব। তারপর সেকেন্ড লেয়ারে মানে তিন নাম্বার ক্লাসটা আমরা ইঞ্জিনিয়ারিং এর জন্য যা যা আসতে পারে সবগুলা দেখবো। সো এই জায়গাতে কনসেপ্টও থাকবে, মানে বেসিক থেকে শুরু করবো আমরা, বেসিক প্লাস ভার্সিটি প্লাস গুচ্ছের জন্য যা যা আসতে পারে সবকিছু আমরা প্রথম ক্লাসগুলোতে দেখবো, এবং লাস্টের ক্লাসটায় আমরা ইঞ্জিনিয়ারিং এর জন্য যা যা আসতে পারে সবগুলা জিনিসই দেখবো, ঠিক আছে? সো কোর্স প্রাইসটা তোমাদের জন্য খুবই কম রাখছি, তোমরা আমাদের যে যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই কোর্সটা পেয়ে যাবা। এই জায়গাতে varsity plus engineering admission full course. So কোর্সের প্রাইসটা তোমাদের জন্য খুবই কম রাখছি, মাত্র সাড়ে সাতশো টাকা। বাট এই অফারটা তোমাদের থাকবে, এই অফারটা থাকবে হলো পঁচিশ আগস্ট পর্যন্ত, ঠিক আছে? পঁচিশ আগস্ট রাত এগারোটা উনষাট পর্যন্ত। অলরেডি তিনশো প্লাস শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে এই কোর্সটায়, ঠিক আছে? সো এইখানের ফিচারগুলো কি কি, এই যে দেখতে পাচ্ছ নিচে লেখা আছে সবকিছু, যে কম্প্যাক্ট ক্লাস, একই কোর্সে তোমার ভার্সিটি ইঞ্জিনিয়ারিং সবকিছু কভার করে দিব। তারপর জুমে সরাসরি আমার সাথে কথা বলতে পারবা, জুমে প্রত্যেকটা ক্লাস হবে। প্রত্যেকটা ক্লাসের শেষে তুমি তোমার যত কনফিউশন আছে, অ্যাডমিশনের সময় আমাদের অনেকের মেন্টাল হেলথের সমস্যা হয়, অনেক অনেক ফ্যামিলি প্রবলেমে পড়ে, সেগুলোও তুমি চাইলে আমার সাথে শেয়ার করতে পারবা। সো জুমে সরাসরি আমার সাথে কথা বলার সুবিধা থাকবে তোমার এই ব্যাচটায়।
জুমে যদি কোনো একটা প্রবলেম না পারো, মনে করো ভেক্টর অধ্যায় পড়াইলাম, তুমি মনে করো কোনো একটা ম্যাথে আটকে গেছো, সেটা জুমে আমাকে দিবা, আমি করে দিব ক্লাসের শেষে, ঠিক আছে? ঠিক এইরকম সার্ভিস তোমাকে এই ব্যাচটাই দিব। তারপর আমাদের অ্যাপের মধ্যে এক্সাম দিতে পারবা, অ্যাপের মধ্যে রেকর্ডেড থাকবে, সো ফেসবুক ইউজ না করলেও প্যারা নেই, অ্যাপের মধ্যেই নোটিশ পেয়ে যাবা। তারপর ক্লাসের মধ্যেই প্রশ্ন ব্যাংক সলভ করে দিব এবং আমাদের অফলাইন যে এক্সামগুলো হবে তোমরা বিভিন্ন জায়গাতে দিবা, সেগুলোর সাথে রুটিন মেনটেন করবো আমরা। সো একই সাথে একটা ব্যাচেই তোমার ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্সের যা যা আছে সব কিছু আমি কভার করে দেবো, ঠিক আছে? গত বছর আমাদের এই ব্যাচটাতে, মানে admission ব্যাচটাতে অলমোস্ট বারোশো শিক্ষার্থী আমাকে ভরসা রাখছিল, বারোশো শিক্ষার্থী আমার উপর ভরসা রাখছিল। অ্যান্ড তাদের রিভিউটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, তুমি আমার ফেসবুক গ্রুপে গেলেই দেখতে পাবা যে তারা কতটুকু হেল্পফুল ছিল। তারা যে বিভিন্ন জায়গায় পড়ে নাই ব্যাপারটা এরকম না, আরো অন্যান্য জায়গায় পড়ছে, বাট এই ব্যাচটার জন্য ফিজিক্সে তাদের কতটুকু হেল্পফুল ছিল সেটা তাদের ফিডব্যাক দেখলেই তুমি বুঝবা। সো আমি জাস্ট এতটুকু তোমাদের গ্যারান্টি দিতে চাই যে এই ব্যাচটা তোমার ফিজিক্সের ওয়ান স্টপ সলিউশন হবে। ফিজিক্সে যদি কোথাও না তাকাও, জাস্ট আমার জিনিসগুলো ফলো করো, যা যা বলবো তা তা ফলো করো, তাইলেই এনাফ, ঠিক আছে? সো ভরসা রেখে যুক্ত হয়ে যাও। আর যে কোনো ইনফরমেশনের জন্য ব্যাচ সম্পর্কিত এই হোয়াটসঅ্যাপটাই মেসেজ দিও, ঠিক আছে? কোর্স সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এইটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এখন আসি পরবর্তীতে। সো admission এ আমাদের যেটা দরকার, একটা স্ট্রং জোন বানানো দরকার সবসময়। তোমার হোক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যেই সাবজেক্টটাই তুমি পড়ো না কেন, ঠিক আছে, যেই সাবজেক্টটাই তুমি পড়ো না কেন, একটা না একটা সাবজেক্ট আছে যেটা তোমার পড়তে ভালো লাগে। সেই সাবজেক্টটাতে এমন স্ট্রং জোন বানাও যে বন্দুকের গুলি মিস হবে, তোমার ওই সাবজেক্টের পড়া মিস হবে না, কোনো প্রশ্ন মিস হবে না। সো আমার জন্য এরকম ছিল হচ্ছে ফিজিক্স। আমি ফিজিক্সটাকে আমার স্ট্রং জোন বানাইছিলাম admission টেস্টের সময়। সো আমার এতটুকু কনফিডেন্স ছিল যে যা প্রশ্নই আসুক, বুয়েট হোক, সিকেরুয়েট হোক, ডিইউ হোক, যা প্রশ্ন আসুক, ফিজিক্সে আমাকে কেউ আটকাতে পারবে না, এতটুকু কনফিডেন্স আমার ছিল। সো ডিইউ এমসিকিউ এ ফিজিক্সে পনেরোটার মধ্যে আমার পনেরোটাই হয়েছিল, রিটেনে সাড়ে আটের মতো মার্কস আসছিল। সো ফিজিক্সে আমার এমন একটা কনফিডেন্স তোমার ছিল। এখন তোমার কারো হয়তো ফিজিক্স ভালো লাগে না, যে ভাই আমার বায়োলজি ভালো লাগে যারা মেডিকেল টার্গেট, বা আমার কেমিস্ট্রি ভালো লাগে, বা আমার হায়ার ম্যাথ ভালো লাগে, তুমি ওইটার মধ্যে এমন একটা কনফিডেন্ট আনো যে তোমার ওইটার মধ্যে তোমার মার্কসটা সর্বোচ্চ যেন হয়। এটা তোমার কি করবে, এটা তোমার admission টেস্টে তোমার র্যাঙ্কও বুস্ট করবে, তোমাকে একটা কনফিডেন্টও দিবে যে এইটার মধ্যে আমাকে আটকানোর মতো কোনো প্রশ্ন নাই, ঠিক আছে? সো একটা সাবজেক্টকে স্ট্রং জোন বানানোটা খুবই ইম্পর্টেন্ট। সো তুমি ডিসাইড করো তোমার কোন সাবজেক্টটা তোমার স্ট্রং জোন, ওই সাবজেক্টটাতে তুমি ওইভাবেই সময় দিবা। তারপর এক্সাম, admission টেস্টে এক্সামের বিপরীত কিছু নাই। এখন আমি আমার কথাটা বলি, আমি আসলে অফলাইনে কোনো এক্সাম দেই নাই। আমি অফলাইনে এক্সাম দিছি কোথায় জানো?
অবভিয়াসলি উদ্ভাসই দিছি, কারণ আমাদের সময় উদ্ভাস ছাড়া কিছু ছিল না। সো অফলাইনে এক্সাম দিয়েছি আমি, বাট একদম শেষে ফাইনাল মডেল টেস্টগুলো, okay, final model test F M T যেগুলো আছে, যে ডিইউ এর আগে চারটা ডিইউ স্ট্যান্ডার্ড পরীক্ষা ছিল, বুয়েটের আগে চারটা বুয়েট স্ট্যান্ডার্ড পরীক্ষা ছিল, তারপর তোমার যত admission টেস্টের আগে ওইটার স্ট্যান্ডার্ড কিছু পরীক্ষা থাকে, এইগুলো আমি অফলাইনে দেওয়ার চেষ্টা করছিলাম, ঠিক আছে। সাবজেক্ট ফাইনালগুলা সাবজেক্ট ফাইনালগুলো আমি অফলাইনে দেওয়ার চেষ্টা করছিলাম, সাবজেক্ট ওয়াইজ পেপার ওয়াইজ যে পরীক্ষাগুলো আছে। বাট এমনি উইকলি পরীক্ষা যেগুলো আছে সেগুলো আমাদের সময় আমি অনলাইনে দিতাম, ঠিক আছে, কারণ সময় কম লাগতো, তার সাথে উইকলিগুলা আসলে অফলাইনে যাওয়ার সময়টা অনেক বেশি হয়ে যায়। আবার অনেক প্ল্যাটফর্মে ডেইলি এক্সামও থাকে, ডেইলি এক্সামও থাকে। এখন তোমাদের সাজেশন আমি দিব, সাজেশনটা হচ্ছে যে ডেইলি যে এক্সামগুলা ডেইলি যে এক্সামগুলা ডেইলি এক্সামগুলা তুমি দিবা হচ্ছে অনলাইনে। যে যে ক্লাস করা আছে সেটার উপর ডেইলি এক্সাম হবে, ডেইলি এক্সামগুলো দিবা তুমি অনলাইনে, ঠিক আছে। এবং তোমার যে উইকলি এক্সামগুলো হবে, উইকলিটা তুমি হচ্ছে অফলাইনে যে দিয়ে আসবে, এটা সপ্তাহে একদিন, সো একটু টাইম নষ্ট হলেও সমস্যা নাই। উইকলিটা অফলাইনে দিয়ে আসবে। অফলাইন এক্সামের আসলে রিপ্লেসমেন্ট কিছু নাই, admission এ অফলাইন এক্সাম দিতেই হবে, বাট তারপরেও আমি ডেইলিটা অনলাইনে সাজেস্ট করবো এই কারণে তোমার জন্য সময়টা বাঁচায়, কারণ তুমি একবার বাসা থেকে বের হইলে তোমার চার ঘন্টা নাই, ঠিক আছে। সো ডেইলি পরীক্ষাটা তোমার অফলাইনে দেওয়ার দরকার নেই, তুমি অনলাইনে দিলেও আসলে একই জিনিস। তুমি বাসার মধ্যেই অফলাইনের ফিলিং নিয়ে আইসো, তুমি মনে করো যে তুমি কোচিংয়ে বসে আছো। আর এই পরীক্ষাগুলো অফলাইনে দিবা, অফলাইন পরীক্ষার কোনো বিপরীত কিছু নাই, ঠিক আছে। সো এইভাবে তুমি যদি প্রিপারেশনটা নাও, ঠিক আছে, তুমি যদি এইভাবে প্রিপারেশনটা নাও, আশা করা যায় যে তুমি তোমার প্রস্তুতিটা খুব সুন্দর করে গুছাইতে পারবা। ওকে, সো যেটা বলছিলাম, যারা মেডিকেল প্রিপারেশন নিবা তোমরা সাথে ভার্সিটি কয়ের চ্যাপ্টারগুলো দেখবা, ফিজিক্স কেমিস্ট্রি যখন পড়বা, ম্যাথ এখন দেখা দরকার নেই, লাস্টে সময় থাকবে তোমার, বা যখনই সময় পাও তখন ম্যাথ দেখতে পারো, বাট ফিজিক্স কেমিস্ট্রি যখন পড়বা সাথে ভার্সিটি কয়ের প্রশ্নগুলোও দেখবা। আর ইঞ্জিনিয়ারিং এর জন্য তো বললাম কেমনে পড়তাম আমি, তোমরাও একই সাথে পড়বা। আর ভার্সিটির জন্য আলাদা কিছু না, একই প্রিপারেশন, তোমরা জাস্ট এখানের কঠিন কঠিন ম্যাথগুলো বাদ দিবা। তোমরাও কাইন্ড অফ engineering preparation নিচ্ছ, বাট পানি দিয়ে ধোয়া ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। সো এইটুকু টার্গেট যাদের, তোমরাও কাইন্ড অফ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে নিচ্ছ, জাস্ট কঠিন কঠিন ম্যাথ যেগুলো, এগুলো বাদ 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 বাদ, যেগুলো ধরো ক্লাসের মধ্যে পড়াচ্ছে আইআইটির ম্যাথ বাদ তোমার জন্য, ঠিক আছে। সো এই সেটের প্রিপারেশন একদম সেম, জাস্ট এইটার একটা ধোয়া ভার্সন হচ্ছে এইটা। এখন এইটার এইটার সব জায়গাতে ব্যাচ আলাদা, বাট আমি পার্সোনালি মনে করি তোমার যদি এতটুকুর মধ্যে টার্গেট হয়, একটা ব্যাচই তোমার জন্য এনাফ, তুমি ইঞ্জিনিয়ারিং করো অথবা ভার্সিটি করো, ঠিক আছে। ওকে, সো এই ছিল আজকের গাইডলাইন সেশনটা। আশা করি তোমাদের সবচেয়ে বেশি হেল্প করছে এই জিনিসটা। তোমাদের কমেন্টে জানাও যে কতটুকু হেল্প করছে। আর কিছু কিছু কথাবার্তা বলা উচিত, সেটা হচ্ছে যে admission টেস্টটা এরকম ফিল করবা যে তোমার চান্স পাইতেই হবে, তোমার আসলে কোনো ব্যাকআপ নাই। কারণ আমাদের যখনই কোনো একটা ব্যাকআপ থাকে, আর সামনের জিনিসটা অর্জন হয় না। সো তুমি দেয়ালে পিঠ ঠেকে গেছে এরকম ভাবে পড়াশোনা করতে হবে যে তোমার আর কোনো ব্যাকআপ নাই, তোমার বাবার টাকা আছে, তোমাকে প্রাইভেটে পড়াইতে পারবে, ভুলে যাও। এটা যদি তুমি একবার মাথায় সেট করো যে তোমার কাছে ব্যাকআপ আছে, কখনোই চান্স হবে না। সো admission টেস্টে সবসময় চেষ্টা করবা যে নিজের মধ্যে ওই ফিলিংসটা আনা যে আমাকে পড়তে হবে, আমাকে পড়ে চান্স পেতে হবে। চান্স পেলে তোমার লাইফ সেট কিনা এগুলো আমি বলতেছি না, বাট আমাদের সমাজে চান্স পাওয়াটা দরকার, তাই না? তোমরাও পড়তেছো চান্স পাওয়ার জন্য। সো চান্স পেলে কি হবে সেগুলো পরের হিসাব, বাট চান্সটা পাওয়ার জন্য এমন মাইন্ডসেট রাখবা যে তোমার এটা পাইতেই হবে, তোমার আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক আছে? অ্যান্ড মনোযোগ দিয়ে পড়বা, নিজের ভিতর থেকে এই ফিলিংটা আনবা। আর ওভারঅল পুরো admission টেস্টে একটা চার্ট বানাবা তুমি, ঠিক আছে? ওইখানে প্রত্যেকটা অধ্যায়ের নাম থাকবে, কোন অধ্যায়টা কতবার পড়তেছো তুমি একটা টিক চিহ্ন দিয়ে ট্র্যাক রাখবা। এটা তোমার কি করবে বলো তো? তোমার কনফিডেন্স বুস্ট করবে, তোমার হচ্ছে তোমার যে স্ট্রেস স্ট্রেস আছে, তোমার যে ডিপ্রেশন আছে সেগুলোকে কমাবে। এটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো না, কমেন্টে তোমরা জানাইও যে এরকম একটা ভিডিও তোমরা চাও কিনা, যে ওই চার্টটার ব্যাপারে আমার admission টেস্টের সময় ফলো করতাম। ওকে, সো ভালো থেকো সবাই, অবশ্যই জানাও তো কমেন্টে তোমাদের কতটুকু হেল্প করছে। ওকে, আল্লাহ হাফেজ।